সুমতি হয়েছে, ভগবান সুমতি দিয়েছে, কিন্তু চটি পরে রথের দড়ি টানবেন এটা কুমতি।
ভগবান ওনার সুমতি দিয়েছেন, কিন্তু উনি তো চটি পরে রথ টেনেছেন। নাম না করে ঠিক এই ভাষাতেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বিস্ফোরক দাবি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর। তার সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের অর্থে বিষ্ণুপুর বয়েজ ক্লাবে শুক্রবার একটি হলঘরের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে এসে তিনি ওই কথা বলেন। একই সঙ্গে সমস্ত সনাতনী হিন্দুদের পাশে তাদের দল বিজেপি রয়েছে বলেও তিনি জানান।
আজকে বিষ্ণুপুর বয়েজ ক্লাবে একটা ছোট হল, সে হল উদ্ঘাটন হলো। আমায় আমন্ত্রণ করেছিল, আমার সাংসদ তহবিল থেকে হয়েছে। এবং বাচ্চাদের কচিকাঁচাদের রথের দিন সবাই আনন্দ থাকে, বিষ্ণুপুরবাসী মানে আনন্দ, স্বয়ং বিষ্ণু যারা বিরাজ করেছেন সেই একটু অংশগ্রহণ করতে এসেছিলাম। একদম রথের দড়িতে টান না দিলে হবে? হিন্দুদের জয় জগন্নাথ। আমি একজন হিন্দু, রাজনীতি তো পরে, আগে তো আমি হিন্দু, তো আমি রথের দড়িতে টান দেবো তো কে দেবে? আমার কথা হচ্ছে একটাই সুমতি হয়েছে, ভগবান সুমতি দিয়েছে, কিন্তু চটি পরে রথের দড়ি টানবেন এটা কুমতি। এখানে যে কোনো হিন্দু রথের দড়ি টানুক আমরা স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সাথে আছে, গোটা দেশবাসীর সাথে আছে। তাই কেউ যদি হিন্দু মন্দির করে, কেউ যদি তার নিয়ম নিষ্ঠা মেনে চলে, আমাদের আপত্তি নেই। শুধু একটা কথা বলবো, অভিনয় দেখাবেন না। তিনি করেছেন কিন্তু চটি পরে, সেটা হচ্ছে দেখার। তার তার ভালোবাসা, তার রেসপেক্টটা নেই। এটা রেসপেক্ট হচ্ছে রাজনীতির জন্য। হিন্দুদের দেবতাদের সবাই ডাকুন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bishnupur.